আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিওটা কিন্তু তোমাদের ম্যাথ নিয়ে, অর্থাৎ তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষাতে যে বীজগণিতীয় রাশি আসে, তো সেখানের কিছু অঙ্ক আমরা শর্টকাট টেকনিকের মাধ্যমে দেখাবো। তো ভিডিও শুরু করার আগে বলি, যারা আমাদের চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আমাদের নার্সিং ভর্তির জন্য আমরা কিন্তু প্রথম একশো জনকে ফ্রিতে একটা কোর্স করাইতেছি। তো এখনও যারা সেই কোর্সে ভর্তি হওনি অবশ্যই ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে দেওয়া দেখো একটা লিঙ্ক আছে, একটা ফর্মের লিঙ্ক আছে, ফর্মটা ফিল আপ করে ফেলো। আমরা কিন্তু ডিটেলস এই ক্লাসগুলোর ডিটেলস ক্লাসগুলো কিন্তু আমরা ওইখানে নিব। সো দেরি না করে এখনই ওইখানে জয়েন হয়ে যাও। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপে নক করে কিন্তু তোমরা ডিটেলস জানতে পারো। এছাড়া তোমরা আমাদের ওয়েবসাইট এবং অ্যাপ ভিজিট করে কিন্তু তোমরা রেগুলার আপডেটগুলো পেতে পারো। সো আমি আর কথা বাড়াচ্ছি না, চলো আমরা ভিডিওর মেইন অংশে চলে যাই। আচ্ছা, আমরা এই ম্যাথগুলো দেখো শর্টকাট টেকনিকের মাধ্যমে করব। এই ধরনের ম্যাথ কিন্তু তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষায় আসে, এছাড়া বিভিন্ন চাকরির পরীক্ষায়ও কিন্তু এই ধরনের অঙ্কগুলো আসে। তো এই অঙ্কগুলো আমরা কিভাবে একদম শর্টকাট টেকনিকের মাধ্যমে করে ফেলতে পারি, তো এই ধরনের অঙ্কগুলো আমরা কিভাবে সমাধান করব, তো এটার জন্য আমরা একটু খেয়াল করব। এখানে আছে হচ্ছে x square plus one by x square. So এইটা যদি থাকে এটাকে আমরা ব্র্যাকেটে এভাবে লিখতে পারি। তো এটা আমরা নর্মালি সূত্রে যখন করতে যাইতাম আমাদের একটু সময় বেশি লাগতো। সূত্রটা যদি আমি বলে দিই, সূত্রটা হচ্ছে এক্স প্লাস ওয়ান বাই এক্সের হোল স্কোয়ার মাইনাস হচ্ছে two into x by one by x. এটা তাহলে এক্স এক্স কাটাকাটি যায়, তো এখানে থেকে টু, আর এখান থেকে নর্মালি আমরা করতে পারি মানটা বসাই দিলে হয়ে যায়। তো এটা আমরা শর্টকাটে একটু করব, শর্টকাটে আমরা মনে রাখবো। এখানে খেয়াল করো মান আছে হচ্ছে এক্স প্লাস ওয়ান বাই মান হচ্ছে তিন, তিনের স্কোয়ার বসাবো এবং এখান থেকে দুই বিয়োগ করে দিব যদি স্কোয়ার থাকে। কিউবের ক্ষেত্রে কিন্তু অন্য সূত্র, তো স্কোয়ার থাকলে হচ্ছে এইখানে যে মানটা থাকবে এটা ডিরেক্ট স্কোয়ার করে আমরা দুই দিয়ে বিয়োগ করে দিব। তাহলে নয় থেকে দুই বিয়োগ করলে এখানে হয় হচ্ছে সাত, তাহলে এটার উত্তর হবে সাত। আচ্ছা, এখানে একটু কয়েকটা জিনিস একটু ক্রিটিক্যাল আছে, যেমন এই জায়গাটায় যদি তোমার মাইনাস থাকতো সেক্ষেত্রে তুমি কি করতা, এই জায়গাটায় যদি মাইনাস থাকতো সেক্ষেত্রে কিন্তু আমার সূত্রটা হতো, এই জায়গাটা মাইনাস থাকলে কিন্তু আমার একই সূত্র হইতো, বাট এই জায়গাটায় কিন্তু তখন প্লাস বসে যাইতো। এই জায়গাটায় যদি আমাদের মাইনাস হতো, এটা যদি মাইনাস হইতো তাহলে এখানে হইতো হচ্ছে প্লাস। সিম্পল জিনিস, আবারও বলি, এখানটায় মাইনাস হইলে এই জায়গাটায় হয়ে যেত প্লাস। এর কারণ হচ্ছে এই জায়গাটায় তখন আমি একটু এখান থেকে দেখাই দিই তাহলে সুবিধা হবে তোমাদের, তখন এটা হয়ে যাবে মাইনাস, আর এই জায়গাটায় হয়ে যাবে প্লাস। তার মানে তখনও কিন্তু তিন তিনে নয়, নয় আর দুই যোগ করলে এইখানটায় হবে হচ্ছে কত হবে, নয় আর দুই যোগ করলে হচ্ছে এগারো। সো এই জায়গাটায় তখন এগারো হবে। সো সিম্পল বিষয়, আমি মনে হয় বোঝাতে পারছি। তো এই জায়গাটায় আমরা একটু খেয়াল করবো, এই জায়গাটায় যদি প্লাসের মান থাকে তাহলে এখানে হবে মাইনাস, আর এই জায়গাটায় যদি মাইনাসের মান থাকে তখন হবে হচ্ছে প্লাস। সিম্পল জিনিস। এখন এইখানটায় তোমার কি চাই এটার উপরে ডিপেন্ড করে। এখানে যদি মাইনাস চাই তো মাইনাস চাইলেও একই ধরনের সূত্র আমরা সেই একই সূত্র দিয়ে আমরা করে ফেলতে পারবো। সো এটা এটা সব নর্মালি মাইনাস চায় না, এটা এইভাবেই যে এইখানটায় হচ্ছে প্লাস মাইনাস থাকে ম্যাক্সিমাম অঙ্কগুলোতেই, এইভাবেই হচ্ছে আমরা করতে পারবো। সো আশা করা যায় এটা করতে পারবো। এখন এই জায়গাটায় আমি একটু যদি এইরকম আসে প্রশ্নটা যে x plus one by এক্সের মান হচ্ছে ফোর আর x four plus one by x four এটার মান কত, তো এটাকে আমরা কিভাবে করতে পারি, এটাকেও আমরা সেম প্রসেসে করব। এটা হচ্ছে ফোরের স্কোয়ার করব, তাহলে ফোরের স্কোয়ার থেকে আমরা দুই বিয়োগ করব, বিয়োগ করলে হয় হচ্ছে চারি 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 ষোলো, ষোলো থেকে দুই বিয়োগ করলে হয় হচ্ছে চোদ্দো। সো সিম্পল বিষয়, আবার এখানে আমাদের মান হবে চোদ্দো। এখন এটা কিন্তু, এটা যে মানটা আমরা বের করছি এটা কিন্তু x square plus one by x square এইটার মান। সো এইটার মান পাইছি, কিন্তু আমার কিন্তু এখানে এক্স স্কোয়ার বলে না, এটা বলছে এক্স ফোরের কথা। তো এক্স ফোর যখন আমরা বাইর করব তখন আমরা কি করব, একই রকমভাবে x four plus one by x four, এটাকে আমরা কি এখানে পাইছিলাম চোদ্দো, তাহলে চোদ্দো এর স্কোয়ার মাইনাস হচ্ছে দুই, ঠিক একই রকমভাবে। তাহলে চোদ্দো এর স্কোয়ার করলে কত হয়, তাহলে চোদ্দোর স্কোয়ার করলে হয় হচ্ছে একশো ছিয়ানব্বই, এখান থেকে আমরা দুই বিয়োগ করলে হবে হচ্ছে একশো চুরানব্বই। সিম্পল অঙ্কগুলো আমার মনে হয় অঙ্কগুলো বুঝতে পারছো। তাহলে আমি যদি বলি এইখানটায় আমরা যদি স্কোয়ার এই ফোর থাকে, যদি আমাদের এখানে ফোর থাকে তাহলে আমাদের আগে স্কোয়ারটার মান বের করে নিতে হবে। এখানে যে মানটা হবে এইটাকে আবার স্কোয়ার করে আমরা দুই দিয়ে বিয়োগ করে দিলেই আমাদের অঙ্ক কিন্তু হয়ে যাবে। তো আমি মনে আমার মনে হয় এই এই ধরনের অঙ্কগুলো এখন সলভ করা সম্ভব তোমাদের জন্য। তো এটার আমরা একটু দুইটা এক্সাম্পল করি। দেখো এই বীজগণিতীয় রাশির কিন্তু আরও অনেক ধরনের অঙ্ক আছে, এগুলো আমরা আমাদের যে কোর্সের মধ্যে ডিটেলস আকারে বলবো। আর তোমাদের আসলে আমি সবসময় সাজেস্ট করি শর্টকাট টেকনিক কিন্তু সব না, তোমাদের বেসিক ধরে ধরে অঙ্ক করা শিখতে হবে, তাহলে ভালো শিখতে পারবা। তোমরা একটু চটপট বলে ফেলতে পারো এইখানটায় আসলে অ্যান্সার কত হবে। দেখো এই জায়গাটায় x plus one by এক্সের মান ফাইভ, তাহলে x square plus one by x স্কোয়ারের মান কত হবে? কাইন্ডলি একটু কমেন্ট করে জানাই দিতে পারো যে এইখানের মানটা কত হবে। যদি এখনও এখন ভিডিওটা দেখে থাকো একটু কাইন্ডলি বলো যে এইখানে মানটা কত হতে পারে। তো আমি কি আমরা যদি একটু খেয়াল করি পাঁচের স্কোয়ার করলে হবে হচ্ছে পঁচিশ, পঁচিশ থেকে দুই বিয়োগ করলে হবে হচ্ছে তেইশ। আমাদের কিন্তু কোনো ক্যালকুলেটর বা কোনো কিছু লাগে নাই, এই ধরনের অঙ্কগুলো কিন্তু নার্সিং ভর্তি পরীক্ষাতে আসবে, যেগুলো আমরা ক্যালকুলেটর ছাড়া সহজেই করে ফেলতে পারবো। সো এর পরের যে প্রশ্নটা দেখো, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান five, x four plus one by x four এটার মান কত হবে? সো এইখানে যদি আমরা বলি তাহলে এইখানে দেখো একই রকমভাবে পঁচিশ থেকে দুই বিয়োগ করলে হয় তেইশ। আমরা যদি এবার হিসাব করি আবার তেইশের স্কোয়ার মাইনাস দুই হবে, তাহলে সেইভাবে করলে তেইশ গুণ তেইশ কত হয়? তেইশ গুণ তেইশও কিন্তু আমরা খাতা কলমে করে ফেলতে পারি। তিন তিনে নয়, তিন দুগুণে ছয়, আর হচ্ছে যদি এখানে বলি তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার, তাহলে হচ্ছে কত হবে? এখান থেকে নয়, বারো দুই, হাতে এক, চার আর এক পাঁচ, পাঁচশো উনতিরিশ থেকে দুই বিয়োগ দিলে হবে হচ্ছে পাঁচশো সাতাশ হবে। আচ্ছা বোঝা গেছে, এটা হচ্ছে পাঁচশো সাতাশ হবে, তোমরা খাতায় করে দেখতে পারো। আচ্ছা এটা অ্যান্সার হবে। আচ্ছা এরপরে একটু খেয়াল করো পরের যে অঙ্কটা, এটা কিন্তু তোমাদের হোমওয়ার্ক যেটা থাকবে, এখানে কিন্তু আমরা মাইনাস চিহ্নটাও দিয়ে দিছি, প্লাস হচ্ছে ফোরও দিয়ে দিছি। তো আমরা কিন্তু এইখানটায় মাইনাস চিহ্নটাও দিয়ে দিছি, ফোরটাও দিয়ে দিছি। একটু খেয়াল করো এখানে মাইনাস আছে, তো মাইনাস আছে, তো সেক্ষেত্রে আমি এটা কিভাবে করতে পারি? তো এখানেও আমরা কি করতে পারি, ফোর এর স্কোয়ার দিব, এইখানে কিন্তু মাইনাস যেহেতু ছিল এখানে হবে প্লাস, আগেরগুলো কিন্তু আমরা মাইনাস করছি, বাট এবার কিন্তু হবে হচ্ছে প্লাস। তো এখানে যদি প্লাস হয় তাহলে প্লাস করলে কত হবে, এখানে ষোলো, ষোলো থেকে দুই বিয়োগ করলে হবে হচ্ছে, দুই যোগ করলে হবে হচ্ছে আঠেরো। আচ্ছা আঠেরো, এবার এই আঠেরোকে আমরা আবার স্কোয়ার করবো, আঠেরোকে স্কোয়ার করে এটাকে আবার কি করব, এবার কিন্তু আমরা এটাকে বিয়োগ করব। অর্থাৎ কারণ এইখানটা একটু খেয়াল করো, এখানে আমরা x square plus one by x স্কোয়ারের মান অলরেডি এখানে পেয়ে গেছি, তাহলে x four plus one by x four এটার মান কিন্তু দেখো এখানে কিন্তু প্লাস ছিল, সো এখানে কিন্তু আমরা এবার মাইনাস করব, এই জায়গাটায় হবে হচ্ছে মাইনাস, যদি এখানটা দিয়ে এইটা হবে হচ্ছে মাইনাস, তাহলে আঠেরোর স্কোয়ার করলে কত হয়, আঠেরোর যদি আমি স্কোয়ার করি, আঠেরোর স্কোয়ার করলে হবে হচ্ছে এই জায়গাটায় হবে তিনশো চব্বিশ, তিনশো চব্বিশকে আমরা আবার দুই দিয়ে বিয়োগ করলে হবে হচ্ছে তিনশো বাইশ। সো আমার মনে হয় এই জিনিসটা টোটালি ক্লিয়ার হয়েছে তোমাদের। তো এখানটায় হবে হচ্ছে তিনশো বাইশ। সো এই রিলেটেড যত প্রশ্ন তোমার বইয়ে আছে তুমি একটু ট্রাই করে দেখো এই একটা সূত্রের মাধ্যমে। অবশ্য সূত্রটা আসছে কিন্তু মানে সূত্রটা কিন্তু আমরা শর্টকাটে জাস্ট ই করে ফেলতেছি, আমরা কাস্টমাইজ করে ফেলতেছি, তার মানে সূত্রটা কিন্তু আমরা কিন্তু ই করি নাই, মানে সূত্র কিন্তু চেঞ্জ করি নাই, সূত্র এইটাই আছে, বাট এটাকে আমরা একটু শর্টকাটে যাতে করে ফেলতে পারি সেভাবে একটা ট্রিক খাটাইছে। এটা নিজে নিজে তুমি অনেক সময় আছে অনেক অঙ্ক করতে করতে তুমি পেরে যাবা, যেহেতু আমাদের কাছে ক্যালকুলেটর নাই, সো আমরা ইজিলি কিন্তু এই অঙ্কগুলো এভাবে করে ফেলতে পারি। সো এই ছিল ভিডিও। যারা এখনও আমাদের কোর্সে জয়েন হও নাই, আমাদের পিন কমেন্টে দেখো যে প্রথম একশো জনকে কিন্তু আমরা ফ্রিতে কোর্স করাইতেছি। তো পিন কমেন্ট অথবা ডিসক্রিপশনে কিন্তু তোমরা ওইখান থেকে জয়েন করতে পারো। এছাড়া আমাদের অ্যাপ থেকে কিন্তু তোমরা রেগুলার প্রস্তুতি নিতে পারো। আমাদের ওয়েব ভার্সনে, ওয়েবসাইটের ওয়েব ভার্সন থেকেও কিন্তু তোমরা আনলিমিটেড এমসিকিউ টেস্ট দিতে পারো, যত খুশি তত। তো আজ এ পর্যন্তই, পরের কোনো ভিডিওতে দেখাবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ সবাইকে।